আচ্ছা,
এই গাছটা দুই মাসে আপনার এই দেখেন, দুই মাসে যখন কাটিং ছাড়বো ভাই, ভিডিওটা ছাড়া আসবে। এই জমিটা আমি লেভেল জমি থেকে এক ফুট উঁচা করেছি, চাকা মাটি দিয়ে দেখেন আজিম ভাই, এই চাকা মাটি দিচ্ছি গাছটা।
হ্যাঁ, এই চাকা মাটিটাই কেন দিচ্ছেন
যেমন জহির স্যার যারা গাছ এক মাটিতে পাইছে চোদ্দ, একটা ষোলো পাইছে, একটা বিশ পাইছে, বক্সের মধ্যে দুই একটা ঘাটতারা থাকে, এটা একটু ঘাটতারা।
বেশি?
তো চার ইঞ্চি ছয় ইঞ্চি পানি জমার কিন্তু ব্যবস্থা নেওয়া যায়। যত পৃথিবীতে যত সমস্যা আছে তত সমাধান আছে ভাই। ঘাসটা যে আনছে তার ঘোষণা ছিল সাতাশ পার্সেন্ট প্রোটিন, মাটি দিচ্ছেন জায়গাটা কিন্তু উঁচা হয়ে গেছে। এরপর তৃতীয়বার আবার
আসসালামু আলাইকুম khudro khamari দর্শক, চলে আসছি মনুদের দেশে। এই মুহূর্তে আমি আছি আড়িয়াল খান নদীর তীরে, এটা হচ্ছে মুলাদি বরিশাল। দর্শক, এই মুহূর্তে আমরা অবস্থান করছি আইয়ুব খান ভাইয়ের, এটা হচ্ছে স্মার্ট নেপিয়ার ঘাসের প্রজেক্ট। এটা হচ্ছে বাংলাদেশের এখন বর্তমানে সবচেয়ে হাই প্রোটিন ঘাস। এই স্মার্ট নেপিয়ারের পাশাপাশি কিন্তু এখানে এখন বর্তমানে বাংলাদেশের বহুল আলোচিত গুয়াতেমালার চাষও করতেছে একই খাতে। যে দেখতে পাচ্ছেন যে এই দুই পাশে সারিবদ্ধভাবে স্মার্ট নেপিয়ার আছে, মাঝখানে আছে গুয়াতেমালা। এই গুয়াতেমালা এবং স্মার্ট নেপিয়ার একই সাথে কীভাবে চাষ করতেছে, এই চাষ কি আদৌ সম্ভব কিনা বা এটা কি আসলে সফলতা অর্জন করা সম্ভব কিনা, এই বিষয়গুলো নিয়ে আসলে কথা বলবো এই খামার বা এই ঘাস ক্ষেতের মালিক বা উনি যিনি সারা বাংলাদেশে ঘাসের কাটিং সংগ্রহ করে এবং ঘাসের কাটিং বিক্রি করে তার সাথে আইয়ুব খান ভাইয়ের সাথে। ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সবসময়ের মতো আপনাদের সাথে থাকবো আমি মেহেদী হাসান আজিম। আশা করি আপনারা আমার সাথে থাকবেন। আর যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটি আস্তে করে টিপে দিবেন।
Khudro khamari, khudro khamari, কৃষি আর কৃষকের খুব দরকারি।
আসসালামু আলাইকুম আইয়ুব খান ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ বড় ভাই, ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছেন। আপনার ক্ষেতটা ভালো করে দেখি, এটা হচ্ছে স্মার্ট নেপিয়ার।
হ্যাঁ, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়া।
আপনি কেমন আমার একটা কথা কোন তো, যে এনে সুই চলে না মানুষের, হেনে আপনি কুড়েল চালাই দেন কেমনে?
জি,
আপনি সব ক্ষেতের মাঝখানে দিয়ে খালি ফাঁকে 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 খালি গুয়াতেমালা লাগাই দেন।
ঘাস খালি চাষ করলে তো হয় না ভাই, আগে আপনার চিন্তা করতে হবে আমি ঘাসটা দিয়ে কী করবো।
তো মানুষ ভালো জায়গায় গুয়াতেমালা চাষ করতে পারে না, আপনি যে এক ক্ষেতের ভিতরে আরেক ক্ষেত মানে গুয়াতেমালা চাষ।
আমি আমার আপনার আমি তো আপনার দেখছেন আমার ঘাস চাষ করার মধ্যে সব ঘাসের গ্যাপ বেশি। যেমন যারা ঘাস আমি চাষ করি চার ফিট বাই চার ফিট, এ স্মার্ট কিন্তু এক ঝোপে আমরা কিন্তু চোহের দেখা বিশ্বাসী সবাই, বাস্তবতা কেউ মানি না আজিম ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে কিন্তু আমার চার ফিট গ্যাপ দেওয়া, এই যে স্মার্ট ঘাসটা লাগাইছি চার ফিট, দেখেন চার ফিট, তারপরেও এক জোপায় ঘাস কত বড় বেশি।
হ্যাঁ,
এক জোপায় স্মার্ট নেবে ঘাস হয় পঁয়ত্রিশ কেজি, এক জোপায় যারা ঘাস হয় বিশ কেজি আঠারো কেজি, কিন্তু যারা ঘাস লম্বায় বড়, এই জন্য যারা ঘাস সেরা। যারা ঘাসটা হচ্ছে এটা লাগাইছে আজকে মনে হয় একষট্টি বাষট্টি দিন হইব।
এটা এটা লাগাইছেন কতদিন? আমরা এতক্ষণ যে ঘাসটা দেখে আসলাম এর আগে আমাদের আগের ভিডিওটাতে, সেটা হচ্ছে আপনার অজানা হাইব্রিড ঘাস, অজানা হাইব্রিড।
জি জি, অজানা হাইব্রিড, অজানা হাইব্রিড
আর এটা হচ্ছে স্মার্ট নেপিয়ার, তার পাশাপাশি গুয়াতেমালা চাষ করছেন।
স্মার্ট নেপিয়া গুয়াতেমালা আছে। গুয়াতেমালা আমি গ্যাপ বেশি দিছি তো আজিম ভাই, চার ফিট সাড়ে চার ফিট, কারণ আমি তো চারার জন্য তৈরি করে জানা নেই। এটা কিন্তু এখন খাওয়ানোর উপযোগী হয়ে গেছে। এটা এখন দুই মাস বয়স, দুই মাস একদিন বা দুই দিন হবে। এক ঝোপে চাই দেন ঘাস কি, আমরা আমি প্র্যাকটিক্যালি দেখছি, আমরা ঝাড়া ঘাস কিন্তু আমাদের দেশে পপুলার একটা ঘাস, এটা আমরা নিঃসন্দেহে ঝাড়ার বিকল্প ঘাস হয় না। কারণ কি, ঝাড়া ঘাসটা সোহের দেখায় খুব দ্রুত বৃদ্ধি পায়, কিন্তু এক জায়গায় ঘাস কাটা আঠারোটা বিশটা পঁচিশটা এর বেশি কেউ হইতে না। হয়তো আমার প্লটটা আমি গ্যাপ বেশি দিয়ে লাগাইছি কারণে আমার পঞ্চাশটা হইতে পারছে আজিম ভাই, বা আশিটা, কারণ আমি আমার নিজে যেহেতু কাটিং আছে, আমি চারটা পাঁচটা চারা দিছি, গ্যাপ দিছি চার ফিট বাই চার ফিট, কোনো সিরিয়াল দিছি তিন ফিট বাই তিন ফিট, যার কারণে আমার ঘাসটা একটু বেশি হয়েছে। এটা ভিন্ন হিসাব। এভাবে কাস্টমার তো বা আমার কাছ থেকে যারা কাটিং নেবে তারা তো ওই সিস্টেম চাষ করবে না।
রাইট,
আর Indonesian smart Napier, smart Napier ঘাসটা হচ্ছে কি, আমরা যদি তিন ফিট বাই তিন ফিট গ্যাপ দেন তাহলে পাশে লম্বা দেবেন দুই ফিট, পাশে তিন ফিট দেবেন। ঘাস চাষ করার মধ্যে কতগুলো ফলন আছে, আপনি ঘাসটা চাষ করবেন কয়দিনের জন্য? এক নম্বর টার্গেট আপনার ছয় মাস না এক বছর, এই এক নম্বর প্ল্যান। যদি একবার ঘাস চাষ করে আপনার চিন্তা থাকে যে আমি চার থেকে পাঁচ বছর চাষ করব, তাহলে আর এক প্ল্যান। যদি কোনো না আমি একবার চাষ করব আট দশ বছর খাওয়াম, আমার দ্বারা প্রতি বছর সম্ভব না, তাহলে আর এক প্ল্যান। আর যেহেতু আমাদের নদীমাতৃক দেশ বাংলাদেশ, আমাদের ঘাস কিন্তু একবার লাগালে একবারই কাটতে পারে, মানে তিন চারবার কাটে। যেমন বর্ষার শেষে অক্টোবরতে শুরু হয় চাষ করা, এই এপ্রিল মাস পর্যন্ত চাষ করে খালি, বর্ষার আসার আগে তিনবার চারবার কাটে আবার শেষ। তা আপনি ওই সব ধান্দাবাজি বাদ দিয়া আপনার আগে জায়গা নির্বাচন করেন, বা যে জায়গাটা ঘাস চাষ করেন ওই জায়গায় কতটুকু পানি জমে। যদি এক বিঘাত পানি জমে তাহলে প্রথম অবস্থায় ঘাস চাষ করে দেন। ঘাস চাষ করার পরে ওখানে যখন ঘাসটা এক ফিট বড় হবে, ঘাসের গোড়ায় মাটি দেন, চাকা মাটি তুলে গাড়ি দেন, গ্যাপ তিন ফিট দেন, তিন ফিট বা চার ফিট গ্যাপ দেন। যদি চার ফিট গ্যাপ দেন তাহলে সিরিয়ালে ছয় ইঞ্চি পর পর চারা দিয়ে দিবেন, কারণ আমরা গ্যাপ বেশি। ছয় ইঞ্চি পর চাকা মাটি তুলা, যেমন আমরা গাছের বাগানে যে চাকা মাটি তুলে চাকা দিই, ওরকম মাটি দিয়া জায়গাটা উঁচু করে দেন, মাটি দিয়ে যান। প্রথম এক বিঘা জমিতে বিশটা হাজিরা যাবে, দশ হাজার টাকা খরচ যাবে। এরপর আপনি ঘাসটা কাটবেন দুইবার, বর্ষা আসার আগে তো চারবার কাটতে পারবেন, দুইবার কাটলেন, কাটার পরে আবার ওখানে মাটি দিলেন। তাহলে প্রথম মাটি দিলেন আমরা এক ফুট উঁচু হয়ে গেল, আমরা ঘাস জায়গা রয়েছে মাঝখানে কিন্তু ড্যাবের মতো রয়েছে, এক ফিট উঁচু হয়ে গেল। যেহেতু পরের ঘাস দুইবার কাটার পরে মাটি দিয়েছেন, জায়গাটা কিন্তু উঁচু হয়ে গেছে। এরপর তৃতীয়বার আবার বা চতুর্থবার কাটার পরে আবার একটু মাটি দেন। আমরা ঘাস চাষ করে তো আমরা আগাছা পরিষ্কার করতাম, আমরা আগাছা পরিষ্কার করার দরকার নাই, আপনি গাছের গোড়ায় মাটি দেন বাস। তাইলে ওই জায়গাটা যদি এক ফুট উঁচু হয়ে যায় তাহলে আপনার গাছ বর্ষা মরবে না। আমাদের অঞ্চলে কিন্তু ফিফটি পার্সেন্ট জায়গা আছে ঘাস চাষ করে, তাদের জমিতে চার ইঞ্চি ছয় ইঞ্চি পানি জমে যায়। তো চার ইঞ্চি ছয় ইঞ্চি পানি জমার কিন্তু ব্যবস্থা নেওয়া যায়। যত পৃথিবীতে যত সমস্যা আছে তত সমাধান আছে ভাই, এটা তো মানেন আপনি।
অবশ্যই।
যত সমস্যা, যেমন আমার দেশে আপনি এই এবার কাটছেন লঞ্চে, আগের বার আসছেন গাড়িতে, তার আগের বার আসছেন নিজে গাড়ি নিয়ে, ফেরিতে সমস্যা লেগে লঞ্চ আইছেন, মানে সমস্যা কিন্তু সমস্যা আছে, সমাধান আছে। তো আপনি প্ল্যানিং করেন আপনি কোন জমিতে কী ঘাস চাষ করবেন, এই ঘাসটা কি ছাগলের জন্য করবেন না গরুর জন্য করবেন না হাঁস মুরগির জন্য করবেন, এই প্ল্যানিং করে এবার আপনি ঘাস চাষ করেন, তাইলে আপনি ঘাস সফল হবেন। এটা হচ্ছে কি ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার, পঁচিশ থেকে সাতাশ পার্সেন্ট প্রোটিন। আবার এর মধ্যে কথা আছে, হ্যাঁ আছে ভাই, এই ঘাসটা যে আনছে তার ঘোষণা ছিল সাতাশ পার্সেন্ট প্রোটিন, তার আনা, আমাকে তো ভাই এটা এক পার্সেন্ট প্রোটিন, এটা ঘাস গরুর খাবার।
আসলে কি এত প্রোটিন আছে?
তো এটা পঁচিশ থেকে সাতাশ জায়গা ভেদ কিন্তু সব জায়গায় প্রোটিন এক না। আজিম ভাই আমরা এখানে দাঁড়ায় আছি, এখানে ঘাসটা দেখেন আমার বুক পর্যন্ত আছে, এই যে স্মার্ট নেপিয়ার আছে না, হ্যাঁ স্মার্ট, এই স্মার্ট
এটা কি স্মার্ট নেবেন না নেই?
কিন্তু এটা কি ঘাস?
ওই ঘাট এটাও স্মার্ট, এই দেন সব স্মার্ট।
ও আচ্ছা, লম্বা হয়ে গেছে বেশি।
এই বক্সের মধ্যে দুই একটা ঘাটতারা থাকে, এটা ধরেন একটু ঘাটতারা। তো স্মার্ট আপনার নির্ভর করে জায়গার উপরে। কোনো জায়গায় আমার যেমন অজানা গাছটা আছে, আমার ওই জমিটায় কিন্তু অনেক প্রকার সার ব্যবহার করে মাটির উর্বরতা ঠিক করতেছে, এটা আমার লাগে নাই। এটার মধ্যে যে প্রোটিন পাইবেন ওই ঘাসটা ওই প্রোটিন পাইবেন না। আমার রাস্তার পাশে যে বিশাল বড় একটা ঝাড়া ঘাসের প্রজেক্ট দেখছেন, ওইটার লাগে কিন্তু এটা তুলনা হবে না। তো এক এক জায়গার মাটি এক এক রকম, প্রোটিন এক এক রকম আসে। যেমন জহির স্যার ঝাড়া ঘাস এক মাটিতে পাইছে চোদ্দো, একটা ষোলো পাইছে, একটা বিশ পাইছে, হে বলে দিচ্ছে আঠারো পার্সেন্ট প্রোটিন। কিন্তু কিছু ব্যবসায়ী আছে অনলাইনে আমরা পুট করে পোস্ট করি বাইশ পার্সেন্ট প্রোটিন, আসলে কিন্তু বাইশ কয় নাই, কারণ যে আনছে সে কইছে আঠারো। আর এই স্মার্ট গাছটা যে আনছে এই দেশে তার ঘোষণা ছিল বাইশ থেকে সাতাশ, আর সে যখন পোস্ট করে বিক্রি করার জন্য তখন প্রোটিন হয়ে যায় উনত্রিশ সাতাশ, আর আমরা যখন করি তখন হয়ে যায় আঠারো। ওখানে সে মন্তব্য করে, যেমন আমার এই ভিডিওতে মন্তব্য করবে এই ঘাস এত প্রোটিন নেই, এটার আমদানিকারক আমি। তো ওইটা করে কি, ওই আপনারা যে আমার এই যে যারা দেখে এরা কি ওই ওখানে যে আবার ক্লিক করে যায় হ্যার চ্যানেল যায় হ্যার উপকার হয়, কিন্তু শিক্ষার জায়গা এটা জানলো না, কারণ সে লোক এক জায়গায় মন্তব্য করে আঠারো, এক জায়গায় বাইশ। আরে ভাই মন্তব্য নাই আপনার, হ্যাঁ ফার্স্ট এড।
না, সে নিজে একজন ফ্রাস্ট্রেট লোক, সে নিজেই কনফিউজড লোক। কারণ হচ্ছে সে বাংলাদেশে যে কোনো ঘাস প্রথমবার নিয়ে আসে, আইনে সে মানে বাকিরা তার চেয়ে অনেক ভালো করে ফেলে, এই কারণে তার ভিতরে একটা ফ্রাস্ট্রেশন কাজ করে সবসময়।
তো হুম এই এই
হ্যাঁ, মনে করেন যে সে চামচা কতগুলো ঠিক করে রাখছে, যার যার ভিডিওতে যায় কমেন্ট করে আসে যে ঘাসের জন্য ওই চ্যানেল সেরা, ওই চ্যানেল সেরা।
আমি সেরা
আর ভাই চ্যানেল আজ পর্যন্ত আমি কোনোদিন কারো চ্যানেলে যায় বলে আসি না ভাই আমার চ্যানেলটা দেখে আসেন বা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে আসেন। ভাই যার দরকার হবে আমার চ্যানেল সে নিজে দেখবে, আমার মানুষ থেকে ডাইকা ডাইকা আনতে হবে না। আমি যদি ভালো কাজ করে থাকি মানুষ এমনিতেই আমাকে দেখবে, আমার যদি কাজ ভালো না লাগে সে একবার দেখে দ্বিতীয়বার আসবে না। আমার এরকম মানুষের জায়গাতে যায় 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 মানে আরেকজনের ঘরে যায় আরেকজনের দাওয়াত দেওয়ার কোনো দরকার নেই আসলে। এগুলো হচ্ছে এক ধরনের কি বলবো, এটা ফার্স্ট এড লোকজন এগুলো করে।
আপনার, হ্যাঁ। কিন্তু আমি এই কথাটা কর মানে কি আজিম ভাই, এই সবসময় উল্লেখ করি, এই মন্তব্যগুলো আমার ভিডিওতে যত আসবে আমার জন্য অত ভালো হয়, কারণ মন্তব্য যারা সহ্য করতে পারে তারাই আগাতে পারবে। মন্তব্য না আসলে তো আমার কোনো ভ্যালু নাই ভাই। আমি আপনার এই যে যেমন আমার একটা ভিডিও আপনাদের পাঁচ লাখ লোক দেখলো, দুই লাখ দেখলো, আগে একটা ভিডিও কয়েক লক্ষ লোক দেখছে, আমার যদি না দেখে তাহলে তো লাভ নাই। তো ওইয়ের মাঝে দুই একজন ঘাটতারা এসে মন্তব্য করবে, ওই মন্তব্য তো আমার জন্য একটু আগায় নিবে। আমি এটা চাই যেন ওই মন্তব্যগুলো আসে। তবে এই ঝাড়া গাছটার সাইডে এই ঘাসটা আবার কয়েকটা গুণ দিয়ে ভ্যালু ভ্যালু আছে। আজিম ভাই এই দেখেন, এই এই ঘাসটা খুব নরম, প্রোটিন দিক দিয়ে সেরা। আর এই ঘাসে আপনার যেমন ঝাড়া ঘাস দ্রুত লম্বা হয়ে যায়, একটু শক্ত আসে। আপনার লেগা ঝাড়া ঘাস তো চপার ছাড়া ঘাসটা খায় না, কিন্তু ঘাসটা খুব মিষ্টি।
আচ্ছা,
সেই ক্ষেত্রে এই ঘাসটা আপনার ডাইরেক্ট আপনি কাইটে নিয়ে একবার ঝোপ সহ দেখেন, এই ঘাসটা আমার এই বুক পর্যন্ত আজিম ভাই এতে আছে না, আমি তো মোটামুটি বেশি লম্বা না, হ্যাঁ এই আছে, তো আরো বড় হবে।
না মোটামুটি এটা আরটু বড় হবে, এই সাইজ হবে ঘাসটা।
তো গাছটা যদি এই ফুট আছে দেখেন, এখনো এই ঘাসটা থেকে একটা চারা উপযোগী হয় নাই, এক পিস হয় নাই।
এটা হয়তো দেখা গেছে আরও এক মাস গেলে দুই মাস গেলে তখন আর কি আসবে। তো এই ঘাসটা ডাইরেক্ট, এই ঘাসটা উপকার এইটাই, যে কোনো মাটিতে শুকনো মাটিতে লাগাইলেন, কাটে নিয়ে হাউসে দেবেন, বাস লেবার কস্ট সেভ আসবে।
গরু খায় ফেলবে।
গরু খাইবে, গরু হোক ছাগল হোক। আবার যদি আপনার মাছের গেট থাকে তাহলে আপনি এই ঘাসটা কুচা কুচা করে দিতে পারেন, বা হাঁস মুরগি থাকলে এগুলো কুচা কুচা করে দিতে পারেন, কয়েকটা দিক দিয়ে সেবে ঘাসটা। আর যারা ঘাস তো যারা ঘাসে, যারা ঘাসের বিকল্প তো এখন আসে নাই, কারণ এই ঘাসটা দেখেন এই দুই মাসে আমার হয়েছে এই, এখন হয়তো দেখা গেছে এক জোপে আঠারো কেজি বিশ কেজি হইবে, আর যারা ঘাসটা একটু বেশি হইবে। কিন্তু এটা যদি প্রথমবার, দ্বিতীয়বার কাটলে এই ঘাসটা একটু জোপটা আরও বড় হয়। যেমন আপনার এখানে চার ফিট গ্যাপ দেওয়া আজিম ভাই, এখানে কিন্তু এখন বোঝা যায় যে এক চার ফিট গ্যাপ আছে, এখন কিন্তু একটু এক দুই সাইডে দেড় ফিট গ্যাপ আছে।
আচ্ছা, হ্যাঁ, আমি একটা বিশাল গ্যাপে দাঁড়াইছি। হুম হুম।
এক মাস পরে এই গ্যাপটা থাকবে না, বা একবার কাটার পরে। যেমন আমার এখানে হয়তো চার ফিট, দেখেন এখানে বাইরে গেছে, ওই যে বংশের মধ্যে দুই একটা গাছতারা আছে, যেমন এই গাছটায় পানি পাইছে বেশি, সার পাইছে, দাম করে ফিল হয়ে গেছে।
তাহলে এখানে টোটাল ওই যে এই জমি ওই জমি টোটাল কতটুকু জায়গাতে এখানে স্মার্ট নেপিয়ার করছেন আপনি?
ভাই আপনার আমরা হয়তো ড্রোনটার কারণে আর কি বা এখানে আনি নাই আমরা, বা আপনার বিলেও কিন্তু নেই। আমার যে একটা আড়িয়াল খার বিলে যে বড় প্রজেক্ট ছিয়াত্তর বিঘা, প্রতিবারই যাই নাই, হয়তো এখন আর বাড়ির দ্বারা যেহেতু কতগুলো প্লট হিসেবে যাওয়া হয় না।
প্রতিবারই ওইখানে যাই, এবার যাই নাই আর কি। হুম।
আমার টোটাল ঘাসের জমি একশো ছয় বিঘা জিম ভাই, এখানে আছে দুই বিঘা, যেমন এখানে আছে দুই বিঘা, ওখানে ছিয়াত্তর থেকে শুরু, হ্যাঁ।
আচ্ছা, সত্তর বিঘা থেকে শুরু করছেন আপনি? ছিয়াত্তর থেকে শুরু, সরি। হ্যাঁ,
তো ওখানে আছে দুই বিঘা, ওখানে আছে ছয় বিঘা, ওখানে দশ বিঘা, ওখানে এক মানে দশ করা শালিক বড় প্লটের মধ্যে আজিম ভাই ওখানে ছিয়াত্তর, আর বাকি জমিগুলো তিরিশ বিঘা আমার এই পৌরসভার মধ্যে।
আচ্ছা।
যেমন ওখানে দেখলাম আমরা দেড় একর, এরপর দেড় একর, আরেক জায়গায় দুই বিঘা, এখানে আছে দুই বিঘা। তো সব জায়গায় তো ড্রোন সম্ভব না। এখানে বাগান, এই দেখেন গাছের নিচে। আমাদের দেশে আমাদের দেশে কিন্তু ম্যাক্সিমাম লোকই আছে কি কৃষক, যারা প্রান্তিক সুখী, পৃথিবীতে সুখী থাকলে কিন্তু কৃষক আছে, কারণ চাষ করবে, হবে, খাবে, কোনো টেনশন নাই।
এখানে ড্রোন উড়ালে আমার ড্রোন বাড়ি খাবে গাছে।
এই ঘাস বাগানে অনেক জায়গার আছে, বাড়ির পাশে বাগান আছে, নিয়ে এর পাঁচশো চারা নিয়ে লাগাই দিলে কিন্তু হয়ে যায়। এক জবের ঘাস একটা গরুর জন্য যথেষ্ট। তো এই ঘাসটা লাগাইবে তারাই যাদের দুইটা একটা গরু আছে তারা লাগাইবে, তাদের জন্য বেস্ট। বা পাশাপাশি পাঁচটা ছাগল পালে, জমি জমা নাই, হ্যাঁ আপনার যেমন জমি জমা নাই, লিজ নাই, বা লওয়ার ব্যবস্থা নাই, নিজের নাই, আপনার বাড়িটা আছে, বাগান আছে, বাগানের নিচে একটু লাগাই দেন, পাঁচশো জোপ চারা নিয়ে এই পাঁচশো জোপ লাগাই দেন গাছের নিচে, এটা ওই পরিবেশ হবে।
ছাগল খুব পছন্দ করে এই ঘাস।
মানে সব পরিবেশে এই গাছটা বেস্ট, তবে উঁচু জমির জন্য এই গাছটা, যেমন গাছের নিচে ছাওয়াযুক্ত জায়গায় বাগানে এই গাছটা। কিন্তু অন্যান্য গাছ যেমন ঝাড়া গাছটা আমরা গাছের নিচে হলে কি একটু ফলনটা কম আসে, কিন্তু ঘাস হয়। কারণ ঘাস তো হইতে হবে না, এটা যা চাষ করবে টাকা দিয়ে কিনে নিয়ে আমার এখান নিয়ে খাগড়াছড়ি নেবে, সে তো অবশ্যই ওই ব্যবস্থা নেবে।
না, বুঝতে পারছি। আমরা আসলে এইভাবে ভিডিওটা লম্বা না করি, আমরা একটু কিছু ইম্পর্টেন্ট টপিকস নিয়ে আসি।
হুম
যেমন মনে করেন যে যারা স্মার্ট নেপিয়ার চাষ করবে তারা আসলে জমির প্রথম থেকে শেষ পর্যন্ত কিভাবে জমিটাকে তৈরি করবে, কি কি সার কি পরিমাণ প্রয়োগ করবে একটু বলেন।
আপনার স্মার্ট গাছটা দুইটা পরিবেশ, আপনি যে কোনো উঁচু জমিতে চাষ করবেন, জমিটা দুইটা চাষ দিবেন, আধা কেজি পটাশ ব্যবহার করবেন। পটাশ মাস্ট করতে হবে, পোকামাকড় আক্রমণ, মাটির উর্বরতা একটু নোনা ভাবটা কাটায়। এই পটাশটা ব্যবহার করার পরে আড়াইশো গ্রাম ড্যাপ, আড়াইশো গ্রাম ইউরিয়া মারিয়ে দিয়ে গাছটা লাগাই দিবেন।
লাগাই দেওয়া যখন দশ দিন বারো দিন দেয় এই ঘাসটার মধ্যে আপনার লেগা দশ দিন বারো দিন যাবে, তখন দেখবেন চার ইঞ্চি ছয় ইঞ্চি গ্যাপ আসছে। তখন জমিতে সেচ দিয়ে দেবেন। আর ঘাস লাগানোর শুরুতে তো পানি দেবেনই, এরপর সেচ দিয়ে দেবেন। সেচ দিয়ে দিয়া দশ বারো দিনের মাথায় আবার সার প্রয়োগ করবেন, আগাছা পরিষ্কার করবেন। এক মাসের মাথায় যখন ঘাসটা এক থেকে দেড় ফুট হবে তখন গোড়ায় মাটি দিয়া আগাছা পরিষ্কার করে সার দিয়ে দেবেন। এই আর জিপ সার বা ভিটামিন সারগুলো দেবেন যদি মনে হয় আপনার ঘাসটা এরকম কালা যদি না হয়। যদি আপনি কখনো মনে করেন না আমার ঘাসটা কালা হইতেছে না, তাহলে বুঝবেন আপনার মাটির ঘাসের মাটি মানে মাটিতে যা দরকার, ঘাসটা যা দরকার মাটি ওটা নাই, ওই ক্ষেত্রে জিপ সার বা ভিটামিন সারগুলো আপনারা দিবেন।
উর্বরতা নাই।
আর যদি দেখেন আপনার ঘাসটা কালা আছে, দেখেন আমার ঘাস কিন্তু মেঘের মতো কালো সব জায়গায় ভাই, কারণ আমার এইটা লাগাইছি আমার দুটো টাকা আসার জন্য, আমার লাভ করার জন্য।
হুম, কালো কালো ঘাস, ঠিক আছে, গাঢ় সবুজ যেটা বলে।
আমার এভারেজে পার ডে তিরিশ জন লোক আছে, চারা কাটে, জমিতে কাজ করে, সব নিয়ে তো মোট পঞ্চাশ জন লোক আমার জড়িত মাসিক। তাদের তো স্যালারিটা দিই আমি, আমার নিজের একটা ইনকাম আছে, মানে আমার লাভ সব কিছু মিলে এটা আসছে। তো এইটা আনতে হলে তো অবশ্যই এটার প্রতি আমার যত্ন নিতে হবে, যেমন এটা কখন কোনটা চাহিদা, কি সারটা দিতে হবে, এটা আমি দেখলে বুঝি, এটা হয়তো আপনি বুঝবেন না বা যে সবাই তো বোঝে না। তো এই জন্য দেখেন আমার এই যত ঘাস দেখবেন সব মেঘের মতো কালো, কারণ আমি আপনার দ্রুত ফলনের জন্য সব ধরনের সার ব্যবহার করি। যেমন আপনি এই জারা ঘাসের সময় বলছিলেন, জারা ঘাসে আপনি আগামী মাসে হইতে পারবেন না, গত ভিডিওতে কিন্তু বলছিলেন। এখন জারা ঘাস দেখছেন কত বড়
যারা ওয়ান কি, যারা যারা ওয়ান, যারা টু, আর আরো আছে নাকি?
না, যারা এই আছে ব্যবসায়িক কাছে, যারা ওয়ান যারা টু যারা যারা, কিন্তু সারা যখন আনছিল ঘাসটা সে নাম দিয়েছে জারা ওয়ান হাইব্রিড।
আচ্ছা, যারা তো যারাই, যারা ওয়ান হাইব্রিড নাম দিছে।
তার হয়তো কোনো প্ল্যান ছিল পরবর্তীতে কোনো ঘাস আনবে বা এরকম কিছু, কারণ যারা তো ঘাস না, তো মেয়ের নাম দিয়ে ঘাসটা দিয়েছে আমরা সবাই জানি, তো হে নামই দিয়েছিল জারা ওয়ান।
আচ্ছা আচ্ছা
কিন্তু আমাদের মতো কিছু ব্যবসায়িক আছে, আমি তো আমরা এই পর্যন্ত অনেক ভিডিও ধারণ করছি আজকে পাঁচ বছর, তো যারা ওয়ানই এই পর্যন্ত কয়ে এসেছি।
আচ্ছা
আর এই যারা এটা যতদিন থাকবে ততদিন এই নামই থাকবে আমার কাছে।
আচ্ছা, এই একটা মানে এখানে দেখতে পাচ্ছি কি বলে একটা ঝোপ, একটা ঝোপের মধ্যে এখানে কয়টা ঘাস আছে?
জোপ হুম আমার এখানে আছে পঞ্চাশটার উপরে আছে ভাই, পঞ্চাশটা, কোনো জোপে একশো আছে।
কাটিং দিছিলেন কয়টা?
আমি কাটিং দিই দুইটা তিনটা একটা,
দুইটা তিনটা, একটা থেকে পঞ্চাশটা ঝোপ হইছে, মানে পঞ্চাশটা ঘাস হইছে।
হ্যাঁ এরকম হয়েছে। মানে আমার এটা কারণ আছে আজিম ভাই, আমার এই জমিটায় বর্ষার সময় চার ইঞ্চি ছয় ইঞ্চি পানি জমে, আর বরিশাল অঞ্চল কিন্তু আপনার ফিফটি থেকে সেভেন্টি পার্সেন্ট জমিতে কিন্তু পানি উড়ে নামে, জোয়ার বাটা, এটা জানেন আমরা সবাই জানি জোয়ার বাটা, নদীমাতৃক বাংলাদেশ।
কেন? আচ্ছা আচ্ছা হুম
তা আমার এই জমিটায় চার ইঞ্চি ছয় ইঞ্চি পানি জমে থাকে বর্ষার সময় এক মাস, আর বাকি সময়টা হয় কি মাসের পনেরো দিনের মধ্যে ছয় দিন পানি ওড়ে এক ফুট দেড় ফুট হয় আর বাকি নেমে যায়।
আচ্ছা আচ্ছা
তো এই কারণে আর কি আমি এই জমিটাই দেখেন এই লেভেল জমি, এই লেভেল জমি থেকে দেখেন এই এক,
হুম, এই এর আবার এর পানি টানি ফালাইছেন কেন?
হ্যাঁ শোনেন, এই এক এক বিঘা উঁচা আছে, দুই বিঘাতে কিন্তু এক ফুট হয় ছয় ইঞ্চি, মানে এই জমিটা আমি লেভেল জমি থেকে এক ফুট উঁচা করেছি, চাকা মাটি দিয়ে দেখেন আজিম ভাই, এই চাকা মাটি দিছি, ঘাসটা লাগানোর পর লেভেল জমিতে লাগাইছি, লেভেল জমিতে লাগানোর পরে এই চাকা মাটি দিয়ে এভাবে সাইডে উঁচা করছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই চাকা মাটিটাই কেন দিচ্ছেন? আচ্ছা
তাই সাইডে উঁচা কারণে আপনার ঘাসের গোড়ায় এই গুঁড়া মাটিগুলো গেছে। তা ও শুরুতে যখন হয়েছে, হওয়ার পরে গুঁড়ো মাটি যাওয়া ও শাখা প্রশাখা বৃদ্ধি পাইছে।
আচ্ছা,
যেমন কোথাও দুইটা চারা দিছি, কোথাও তিনটা চারা দিছি, যার কারণে শাখা বৃদ্ধি পাওয়া নাই। দেখেন পঞ্চাশটার উপরে ঘাস আছে।
আচ্ছা,
আর এই ঘাসটা আমি তো এখন পাইছি এই আজিম ভাই, আপনি যখন পরবর্তীতে আবার আসবেন তখন দেখবেন এই ঝোপে ঘাস আছে একশোর উপরে, কারণ হ্যাঁ আরও বড় হবে, কারণ এখানে ওই যে ছয় ইঞ্চি পানি জমে।
হুম, আচ্ছা, আরো বড় হয়ে যাবে।
এটা আমি বর্ষা আসার আগে তিনবার কাটবো, যেমন এটা ফেব্রুয়ারির শেষে কাটবো আমি, মাঝামাঝি সময় কাটিংটা তৈরি করবো এখান থেকে, তখন এটা কাটিংটা খুব কোয়ালিটিফুল কাটিং আসবে।
আচ্ছা আচ্ছা,
এরপর ধরেন আর একবার কাটবো, কাটার পরে এখানে যদি আবার মাটি দিই তাহলে ওর এই গোড়াটা এখান থেকে দেখেন এখান থেকে এখানে আসছে না ভাই, এখানে মাটিটা পাইলে আর একটু উঁচু হইবে, তো এই শাখায় আরও শাখা ছাড়বে।
হুম হুম, আচ্ছা
যদি একশো থাকে তখন মাটি দিলে ওখানে আরও একশো হইবে, কারণ একশো গিরে দুইশো চাক, দুইশোতে চারশো আসবে, তো ঝোপ আরও বড় আসবে।
আচ্ছা,
আর আমি এটা উঁচু করার কারণ হচ্ছে বর্ষার সময় যাতে আমার ঘাসটা সমস্যা দেখা না দেয়। আমার দেখছে ম্যাক্সিমাম জায়গা হয় কি, এই আমরা আপনার এই অক্টোবর থেকে শুরু করে এই ফিফটিন মাস পর্যন্ত খালি ঘাস লাগাই, তিনবার চারবার কাটি, এরপরে শেষ। মানে ঘাস কাইটা আপনার লেগে জমির যত্ন নেয় না। আর আমার এটা হয়েছে কি দেখেন, আমার এই জমির দেখবেন আগাছা খুব কম, আমি এখন তো একবার আগাছা নিয়ে নিই। আমার এখানে আপনার লেগে জমির পরিমাণ তিনশো শতাংশ, তিন একর। তাই তিন একরের মধ্যে এই ঝাড়া গাছটা লাগাইছি, আপনার চল্লিশটা না পঁয়তাল্লিশটা লেবার গেছে আমার শুধু মাটি দেওয়ার কারণে। আর যদি নিরাইতাম তাহলে আরও বেশি যেত। তো আমি শুধু মাটি দিচ্ছি। আর এই পর্যন্ত যতবার সার প্রয়োগ করছি, আপনি কিন্তু বলছিলেন যে আপনার ঘাস ফেব্রুয়ারিতে রেডি হইব না, বলে গেছিলেন, দেখছেন?
না, আমি গতবার ভুলে গেছিলাম।
তো এই ঘাসটা আমি যখন কাটিংটা ছাড়বো তখন আমার উপযোগী হয়ে যাবে। তো আমি যতবার সার প্রয়োগ করছি এই পর্যন্ত আটবার পানি দিচ্ছি দুই মাসে। এই ঘাসটা দুই মাসে আপনার এই দেখেন দুই মাসে যখন কাটিং ছাড়বো বা এই ভিডিওটা ছাড়া আসবে তখন এই ঘাসটা পাওয়ারফুল কাটিং আসবে।
আচ্ছা,
এর কারণ হচ্ছে গিয়া আমি যতবার সার প্রয়োগ করছি, এই দেখেন গতকালকে সার দিয়েছি, দেখেন এই যে ঘাসের গোড়ায় সার, এই দেখেন ঘাসের গোড়ায় সার, কিন্তু এই সব জায়গায় সার নাই।
হুম, এখনো সার ইয়ে হয় নাই, গলে নাই,
আমাদের দেশে ম্যাক্সিমাম লোক করে কি সার ডাইরেক্ট নিয়ে আর বুনিয়ে দেয়, আগাছা হয়, আগাছা হয়, ঘাস হয়।
গোড়া গোড়া দিতে হবে,
আপনি জমিতে পানি দেবেন, সার দেবেন, যতবার সার দেবেন শুধু ঘাসের গোড়ায় সার দেবেন। যদি আপনি সার দেওয়ার পর মনে হয় যে আমার সারটা একটু বেশি দেওয়া হয়েছে, তাহলে জমিতে পানি দেবেন যেন পানিটা জমে থাকে দুই দিন, তাহলে আপনার ঘাস হবে, জঙ্গল হবে না, ঘাসের মান ভালো আসবে, ওর যে খাবারটা পরিপূর্ণ খাবার পাবে। আমার এই <clears throat> তিন একর জমিতে আমি তিন বস্তা সার দিলে আমার ফুল জমি ফুল হয়ে যায়। আর যদি ছিটাই দিই ছয় বস্তা সার লাগে, কারণ অন্যান্য জমিতে আমি সার দিছি তো প্রয়োগ করছি, যেমন পানির ঘাসের জমিতে আমি সার তো ছিটিয়ে দিই, মানে গোড়া দেওয়ার সিস্টেম নাই, যার কারণে দেখি আমি আমার তিন একর আমার তিন ছয় বস্তা সার লাগে, কারণ সার দিয়ে গেলে একটা আন্দাজ আছে।
বেশি লাগবে।
আর এখানে আমার তিন বস্তা দিলে তাও ওভার হয়ে যায়। এই দেখেন কিছু কিছু ঘাসের পাতা অন্যরকম একটা দাগ দাগ ভাব, এইটা সারের কারণে পানিটা দিতে লেট হয়েছে। আর আমার যত ঘাস দেখছেন সব মেঘের মতো কালো, দেখেন আজিম ভাই এই মেঘের মতো কালো, তারপর নতুন করে আবার সার দিছি।
আচ্ছা, আমরা ভিডিও আর লম্বা করবো না, ভিডিও শেষ করব।
হুম
শেষ করার আগে বলেন যে এই ঘাসের বর্তমানে কাটিং আপনার কাছে অ্যাভেলেবেল কিনা, আর দর্শক যারা আছে তারা আপনার কাছ থেকে কিভাবে কাটিং সংগ্রহ করতে পারবে।
আমার কাছে আজিম ভাই সব ধরনের কাটিং আছে, পানির ঘাস থেকে শুরু করে গুয়াতেমালা পর্যন্ত আছে। গুয়াতেমালা তো সর্বশ্রেষ্ঠ ঘাস বাংলাদেশে আসছে, আর এর উপরে কোনো ঘাস আছে না, যেমন স্মার্ট, জারাওয়ান, অজানা, গুয়াতেমালা, এলিফেন্ট, জানজিবার সবই আছে, এ টু জেড সব। তবে এখানে ইম্পর্টেন্ট একটা কথা, আমরা বেশিরভাগ কাস্টমারগুলো বা আমাদের বেশিরভাগ সমস্যাগুলো আমরা যা পড়ি, ফোন দিয়ে কয় ভাই আমি খাগড়াছড়িতে বা আমি দিনাজপুরতে বা আমি রাঙ্গামাটিতে বা ময়মনসিংহ, কুমিল্লা, বরিশাল শুনলে বলে কি যে ভাই এখান থেকে কীভাবে আনবো। আসলে কি আপনি কুরিয়ারের মাল আপনার থানা থেকে উপজেলায় নেবেন, যেই সময় বান্দরবন থেকে বরিশাল আনবেন একই সময়। কারণ কুরিয়ার সার্ভিসটা বাংলাদেশে এরকম, যেখান থেকে মাল বুকিং করেন রাজধানী তাকে পৌঁছাবে, ওদের হেড অফিস, হেড অফিস থেকে ডিস্ট্রিক্ট ভাগ হয়। যখন যেখান থেকে যে মালটা বুকিং দিন রাত্র বারোটা থেকে তিনটের মধ্যে মেন শাখায় পৌঁছায়, এবার ডিস্ট্রিক্ট ভাগ হয়। তো এই ভুল ধারণাটা আশা করি তারা বুঝতে পারবে। কারণ বাংলাদেশে আমার যেমন আমার থানাতে যদি মাল বুকিং দিই আমি বরিশাল সদর, ওই মালটা ঢাকার গাড়িতে চলে যাবে, ঢাকা থেকে সদর আসবে। তো এরকম সবার ক্ষেত্রেই ইনশাল্লাহ।
বুঝতে পারছি। আচ্ছা আইয়ুব খান ভাই, আপনাকে অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, দোয়া রাখবেন।
ওকে, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।